দীর্ঘদিনের দূরত্ব ভুলে আবারও একসঙ্গে কাজে ফিরলেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও অভিনেতা হিরো আলম ও তার স্ত্রী রিয়ামণি। গাজীপুরের কাপাসিয়া পদ্মাবিলে তারা অংশ নেন নতুন সিনেমা আয়নাচোরের একটি গানের শুটিংয়ে। কিছুদিন আগেই পারিবারিক কারণে তাদের সম্পর্কে মান অভিমান তৈরি হয়েছিল। তবে এবার সেই ভুল বোঝাবুঝি কাটিয়ে একসঙ্গে ক্যামেরার সামনে দাঁড়ালেন তারা। রিয়া আর আমার মধ্যে কিছু ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু একসাথে কাজ করতে গিয়ে অনেক কিছু ঠিক হয়ে যায়। এখন সিনেমার গানের শুটিং চলছে। নতুন সিনেমার এই গানটা আমাদের জন্য খুব স্পেশাল। রিয়ামণি বলেন, মান অভিমান থাকলেও কাজের জায়গায় আমরা সবসময় পেশাদার। আবার একসাথে ক্যামেরার সামনে দাঁড়াতে পেরে ভালো লাগছে। দর্শকদের জন্য এটা একটা সারপ্রাইজ হতে যাচ্ছে। পরিচালক শাওন আশরাফ বলেন, এই গানের মাধ্যমে শুধু একটি সিনেমার দৃশ্য নয়, বরং একটি সম্পর্কের নতুন শুরু ফুটিয়ে তোলা হয়েছে। গানের শুটিং দেখতে স্থানীয় মানুষের ভিড়ও ছিল চোখে পড়ার মতো।